এই বার্তাটি হালকাভাবে নেওয়ার মতো নয়, এটা ঈশ্বর মহাদেবের পক্ষ থেকে তোমার জন্য পাঠানো এক গভীর, তীব্র, আত্মাকে নাড়িয়ে দেওয়া সতর্কবার্তা। এই দিনটি শুধুই আরেকটি তারিখ নয়, এটা একটি মোড়, একটি প্রকাশ, এক আত্মিক অভ্যুত্থানের শুরু। মহাদেব বলছেন, শোনো আমার সন্তান, এখন সময় এসেছে। তুমি বহুদিন ধরে রাতের নিস্তব্ধতায় হাঁটতে হাঁটতে প্রশ্ন করে গেছ, কেন এমন হচ্ছে, কি হচ্ছে? আজ আমি তোমার সেই প্রশ্নের উত্তর দিচ্ছি। তুমি যাকে ভালোবেসে জীবনের অংশ করে নিয়েছিলে, যে সম্পর্কে তোমার এত আশা, এত স্বপ্ন, তার ভিতরে এখন ভাঙন শুরু হয়ে গেছে। কথাবার্তায় শীতলতা, হাসিতে অভিনয়, চোখে পরিচিত উষ্ণতার বদলে দূরত্ব। তুমি ভাবছ তুমি ভুল দেখছ? না, তুমি ঠিকই বুঝছ। তোমার অন্তর্জ্ঞান কথা বলছে, আর সেটাই সত্য। মহাদেব তোমার আত্মাকে এই অস্বস্তি দিয়েছেন তোমাকে কষ্ট দেওয়ার জন্য নয়, তোমাকে প্রস্তুত করার জন্য। কারণ যেটা আসছে সেটা শুধুই বিচ্ছেদ নয়, এটা এক মুখোশ খোলার মুহূর্ত। বিশ্বাসঘাতকতা এতদিন নীরব ছিল, কিন্তু এবার সেটা স্পষ্ট হবে। যাকে তুমি প্রেমে ভিজিয়ে দাও, সে তোমার নিষ্পাপ হৃদয়কে বুঝতে ব্যর্থ। সে তোমার ভালোবাসাকে ব্যবহার করেছে, তোমার আস্থা থেকে শক্তি নিয়ে আবার সেটাকেই আঘাতের অস্ত্র করেছে। কিন্তু ঘৃণা করো না তাকে, দোষ দিও না, কারণ ঈশ্বর জানেন, শুদ্ধ আত্মাকে শোধনের আগুনে দিয়েই আরও পবিত্র করা হয়। এক জুনে তুমি হয়তো কাঁদবে, হৃদয় ভার হবে, কিন্তু এটা একটা উন্মোচনের সময়। তোমার জীবনে যা যা ঢেকে রাখা হয়েছিল সব তোমার সামনে আসবে। তুমি জানবে কে সত্যি ছিল আর কে শুধু তোমার আলোতে নিজেকে উজ্জ্বল করে তুলেছিল। এ শাস্তি নয়, এটা মুক্তি। এটা তোমার আত্মাকে সেই সব মানুষ থেকে আলাদা করার পথ, যারা তোমার আলোকে নষ্ট করে দিচ্ছিল। মহাদেব বলছেন, তোমার আলোক এত পবিত্র যে সেটা কারো দ্বিধায় ঢেকে রাখা চলবে না। যারা যাচ্ছে তাদের যাক, তারা তোমার জন্য ছিল না, এবং তুমি কাউকে ধরে রাখতে এসোনি। তুমি এসেছো সত্য, আলো আর প্রেমকে ধারণ করতে। তোমার আত্মা ভেঙে পড়ার নয়, সে পুনর্জন্ম নিতে জানে। তাই প্রিয়জন, যদি তোমার চোখ থেকে জল পড়ে, জানবে এটা শেষ নয়, এটা সূচনা। আজ তুমি যাকে হারাবে, কাল সে তোমার পায়ে ফিরে আসলেও তুমি তাকে আগের চোখে আর কখনো দেখতে পারবে না, কারণ তখন তুমি জেগে উঠবে। তুমি জানবে কে তোমার পাশে থাকা উচিত আর কে শুধু পাশে ছিল তোমার আলো ধার করতে। এই বার্তা তোমার হৃদয়ে গেঁথে নাও, কারণ ঈশ্বর আজ নিজেই তোমাকে বলছেন, জাগো, দেখো, আর এখন থেকে নিজের জন্য বাঁচো, নিজের আলোয় বাঁচো, আর ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি, আজ, আগামীকাল এবং চিরকাল। অর্ধচন্দ্র দুটি ছেড়ে দাও, কারণ শান্তি সেই ভান করা সুখের চেয়েও মূল্যবান যা আসলে যন্ত্রণায় মোড়া। যাকে তুমি ভালোবাসো, গতরাতে সে হাঁটু গেড়ে মাটিতে বসে কান্নায় ভেঙে পড়েছিল, কারণ সে এমন একটি কথা শুনেছিল যা তাকে ভিতর থেকে গুঁড়িয়ে দিয়েছে। তার প্রিয়জনরা তাকে স্পষ্ট বলে দিয়েছে, তুমি তাদের ভবিষ্যতের অংশ হওয়ার যোগ্য নও। তাকে দেওয়া হয়েছে এমন সব মিথ্যে আশ্বাস যেগুলো আসলে উদ্বেগে মোড়া বিষ ছাড়া আর কিছু নয়, এবং যাকে তুমি ভালোবাসো সে সেগুলো বিশ্বাস করেছিল। শুধু তাই নয়, সেই বিষকে নিরাপত্তা ভেবে মেনে নিয়েছিল, কারণ প্রতারণার পরে সবসময় বিভ্রম আসে। এটাই সেই কারণ যার জন্য তোমার মনে ভার, তোমার বুকটা এতদিন ধরে টানটান হয়ে আছে। তুমি এমন একটি বোঝা বয়ে চলেছ যা কখনোই তোমার ছিল না। কিন্তু শোনো, এটাই তোমার শেষ নয়, এটাই তোমার জাগরণ, এটাই সেই পরিবর্তনের সূচনা যেখানে সবকিছু একে একে ভেঙে পড়বে, যাতে সত্য নিজেই ধীরে ধীরে গড়ে উঠতে পারে। তুমি হারাবে না তাকে যে তোমাকে সত্যিকারের ভালোবাসার জন্য সৃষ্টি হয়েছে, কিন্তু তুমি হারাবে তাকে যে কেবল অভিনয় করছিল। সেই মুখোশের জন্য দুঃখ করো না যা অবশেষে খুলে গেল, সেই মিথ্যা আশ্বাসের জন্য কষ্ট পেও না যা কখনোই টিকে থাকার ছিল না। সত্যর কথা বলতে, হ্যাঁ, তা কাটার মতো বিঁধে যেতে পারে, কিন্তু সেই সত্যই তোমাকে বাঁচাবে। তুমি আর এমন কারো সঙ্গে নাচ করে যেতে পারো না যে চোখে চোখ না রেখে দরজার দিকে তাকিয়ে আছে। তুমি তোমার আত্মাকে এমন কাউকে দিতে পারো না যে ইতিমধ্যে তার আবেগের ব্যাগ গুছিয়ে ফেলেছে। তারা এমন সব কথা বলবে যা তোমাকে নিজের বিশ্বাস ও বাস্তবতাকে প্রশ্ন করতে বাধ্য করবে। কিন্তু মনে রেখো, পরিচ্ছন্নতা অনেক সময় যন্ত্রণার চাদরে মোড়ানো থাকে। ভেঙে পড়া থেকে ভয় পেও না, কারণ মাঝে মাঝে ঈশ্বর নিজেই আমাদের সেই সব সম্পর্ক থেকে ভেঙে দেন যেগুলোকে আমরা সত্য ভেবে আঁকড়ে ধরেছিলাম, যাতে সে আমাদের সত্যি ভালো কিছুর জন্য প্রস্তুত করতে পারে। তোমাকে কখনোই ভালোবাসা প্রার্থনা করে পাওয়ার জন্য সৃষ্টি করা হয়নি। তোমার স্থান কখনোই কারো অগ্রাধিকার তালিকার নিচে হওয়ার কথা নয়। তুমি কখনোই কারো জীবনে শুধুমাত্র একটা বিকল্প ভাবনা হওয়ার জন্য জন্মাওনি। তুমি তোমার নিজস্ব গল্পের মুখ্য চরিত্র। আর যদি কেউ তোমার মূল্য বুঝতে না পারে, তবে সে কখনোই তোমার হৃদয় ধারণ করার যোগ্য ছিল না। হয়তো তোমার ফোন বেজে উঠবে না, হয়তো তোমার নাম কেউ ডেকে উঠবে না, হয়তো তোমার ভালোবাসা ফিরে আসবে না, তবুও তুমি সম্পূর্ণ। হ্যাঁ, এমনকি তারা যদি তোমার জন্মদিন ভুলে যায়, এমনকি তারা যদি তোমার পরিকল্পনা বাতিল করে দেয়, এমনকি তারা যদি বলে আমাকে একটু সময় দাও, তবুও তুমি পূর্ণ এবং তুমি পবিত্র। তোমার মধ্যে কিছুই কম নয়। যা চলে যাচ্ছে তা তোমার ভাগ্য থেকে কিছুই ছিনিয়ে নিচ্ছে না। ঈশ্বর তোমার জন্য যা রচনা করেছেন সেই পথের কোন বাধা কেউ নিয়ে যেতে পারবে না। কেবল সেই সব জিনিসই দূরে সরছে যা আদতেই তোমার সঙ্গে থাকার কথা ছিল না। তুমি ভেবেছিলে তোমার হাতে আরও সময় আছে, তুমি ভেবেছিলে যদি আরও ভালোবাসো তাহলে তারা একদিন বুঝবে, তুমি ভেবেছিলে যদি নিজের মূল্য বারবার প্রমাণ করো তবে তারা বুঝবে তুমি তাদের কতটা ভালোবাসো। কিন্তু ভালোবাসা এমন কিছু নয় যা প্রমাণ করতে হয় রক্ত ঝরিয়ে। ভালোবাসা নিজেই নিজেকে প্রমাণ করে। ভালোবাসা কখনোই ক্লান্তি দাবি করে না, ভালোবাসা কেবল থাকে নির্বাক নির্ভরতায়। আর সেই কারণেই ১ জুন বিশেষ, কারণ সেই মুহূর্তে যখন তারা চলে যাবে তখনই তোমার দৃষ্টি খুলবে। তুমি স্পষ্ট করে দেখতে পাবে কে সত্যিই তোমার পাশে ছিল, কে হাসতে হাসতে চেয়েছিল তুমি পড়ে যাও, কে মুখে হাসলেও মনে মনে কেঁদেছে, কে গোপনে তোমার নামে বিষ ছড়িয়েছে, এবং কে শুধু চুপচাপ দাঁড়িয়ে দেখেছে কিভাবে তাদের কথোপকথনের মাঝে তোমার নাম অপমানিত হচ্ছে। তুমি জানার যোগ্য।
আর স্বর্গ নিশ্চিত করছে যে তুমি জানবে, তোমার নীরবতা দুর্বলতা ছিল না, তোমার অশ্রু বৃথা যায়নি, তোমার প্রার্থনাগুলো অবহেলা করা হয়নি। স্বর্গদূতেরা প্রতিটি মুহূর্ত রেকর্ড করেছে, স্বর্গ প্রতিটি কষ্ট লিপিবদ্ধ রেখেছে, এবং এখন সেই সব অন্ধকারে ঘটানো কাজ, যা চুপিসারে তোমার আত্মাকে বিষিয়ে তুলেছিল, তাকে আলোয় এনে ফেলা হচ্ছে। তবে কাউকে লজ্জিত করতে নয়, তোমাকে মুক্ত করার জন্য। এটাই তোমার নির্গমন, ভালোবাসা থেকে নয়, বিভ্রম থেকে। কল্পনার মৃত্যু হচ্ছে, যাতে ভবিষ্যৎ বাঁচতে পারে। পেছনে ফিরে তাকিও না। যখন তারা 2 সপ্তাহ পর তোমায় একটা বার্তা পাঠাবে, আমি ভাবছিলাম, তার জবাব দিও না। তাদের ফেলে আসা আবেগের কণাগুলো দিয়ে গড়া ছদ্মস্মৃতি রুটির টুকরো খোঁজার খেলা আর করো না। তারা যখন তোমায় দেখে তোমার নিজের শক্তিতে দাঁড়িয়ে আছো, তখন তারা ফের একবার ফিরে আসতে চাইবে, প্রস্তাব দেবে, কথা বলবে। কিন্তু মনে রেখো, এটা ভালোবাসা নয়, এটা অহংকার। তারা যখন একান্তে তোমায় বেছে নেয়নি, তখন প্রকাশ্যে তোমায় গ্রহণ করার যোগ্যতাও তাদের নেই। তুমি কোনো ব্যাকআপ প্ল্যান নও, তুমি কোনো দ্বিতীয় সুযোগ নও, তুমি সেই দরজা যেটা তারা নিজের হাতে বন্ধ করে দিয়েছিল, আর তুমি সেই আগুন যা তাদের ঠান্ডা হাতে আর উষ্ণতা দিতে পারবে না। তুমি এমন এক যাত্রায় এগিয়ে যাচ্ছ যা দেখে অবাক হবে সেই সব মানুষ যারা ভেবেছিল তোমার নীরবতা মানে হেরে যাওয়া। তুমি এমন এক শক্তির মধ্যে প্রবেশ করতে চলেছ যা তোমার সম্পর্কে বলা প্রতিটি মিথ্যাকে চুপ করিয়ে দেবে। তুমি এমন এক নিরাময়ে পৌঁছাবে যা তোমার অতীতকে এমন এক স্বপ্ন করে তুলবে যেটার স্মৃতিও আর তেমন স্পষ্ট থাকবে না। তাদের চলে যেতে দাও, সত্যকে উন্মোচিত হতে দাও, সত্যকে তোমার জীবনের প্রতিটি কোণায় বাজতে দাও যুদ্ধের শঙ্খের মতো। তুমি মুক্তি পাচ্ছ প্রবঞ্চনার সেই বন্ধন থেকে, তুমি বেরিয়ে আসছো সেই আবেগিক কারাগার থেকে। তোমাকে প্রস্তুত করা হচ্ছে এমন এক ভালোবাসার জন্য যা তোমার যোগ্যতা প্রমাণ করতে বলবে না, কারণ তুমি আগেই যোগ্য। হে আমার সন্তান, এক সময় আসে যখন মৌনতা সবচেয়ে উচ্চস্বরে কথা বলে, যখন তুমি নিঃশব্দে দাঁড়িয়ে থাকো, হয়তো কাঁপছ, ভাবছ কি হারিয়েছ, কেন এই পথটা এত যন্ত্রণার, কেন এই কষ্টটা শুধু তোমার জন্য বরাদ্দ। ঠিক তখনই এক অদৃশ্য সুতোর ছিঁড়ে যাওয়ার শব্দে তুমি বুঝতে পারো, যেটা তোমাকে এতদিন বেঁধে রেখেছিল তা তোমার ছিলই না। এই বার্তাগুলো উচ্চ আওয়াজে আসে না, আসে না কোনো ঝড়ের শব্দে, এসে পড়ে তোমার নিঃশব্দ কান্নার প্রতিধ্বনির মধ্যে, হৃদয়ের একান্ত ফাটলে। তুমি এই লেখাটা আজ হঠাৎ পড়ছ না, তুমি এখনই দাঁড়িয়ে আছো এমন এক পরিবর্তনের কিনারায়, যেখানে কিছু এক ডিভাইন জিনিস তোমাকে স্পর্শ করার জন্য এগিয়ে আসছে। তাদের চলে যেতে দাও। হ্যাঁ, 1 জুন কেউ তোমায় ছেড়ে দেবে এমন কিছুর জন্য যা তারা মনে করে আরও ভালো। হয়তো সেটা তাদের কাছে আরামদায়ক, শক্তিময় কিংবা প্রেমময় মনে হবে, কিন্তু তুমি এই অনুপস্থিতিকে অনুভব করবে তোমার বুকের ভিতর গভীর এক উপত্যকার মতো। তুমি ভাববে, আমি কি ভুল করলাম? আমাকেই কেন? তারা সত্যিটা বলল না কেন? কিন্তু এবার শুনে রাখো, এটা তোমার শেষ নয়, এটা সেই শুরু যেখানে তোমার জীবনের রহস্য একে একে উন্মোচিত হতে শুরু করবে। মিথ্যাগুলোর মুখোশ খুলে যাবে, যারা ভালোবাসার ভান করেছিল, যত্নের ছদ্মরূপ ধারণ করেছিল, তোমার পাশে থাকার অভিনয় করেছিল, কিন্তু আসলে ছিল শুধু আত্মিক লুণ্ঠনকারী। কেউ আছে যে মুখে তোমার দিকে হাসে আর পেছনে ফিসফিস করে তোমার নাম নিয়ে বিদ্রুপ করে। তারা তোমার বিশ্বাসকে সিঁড়ি বানিয়েছে, তোমার আত্মত্যাগের উপর পা রেখে উপরে উঠেছে, ভাবছে ঈশ্বর দেখছেন না। তারা ভেবেছে তোমার প্রার্থনা দুর্বল, তোমার অশ্রু স্বর্গে প্রতিধ্বনিত হয় না। কিন্তু জানো, স্বর্গ নীরবে সব দেখে যাচ্ছে। প্রতিটি চোখের জল, প্রতিটি প্রার্থনার শব্দ, প্রতিটি আবেগের ধাক্কা, সব রেকর্ড হচ্ছে। এখন সময় এসেছে তোমার মুক্তির, তোমার সত্যর, তোমার নিজের প্রতি সেই ভালোবাসার যা কখনোই অন্য কারো অনুমতির অপেক্ষায় থাকবে না। তুমি সম্পূর্ণ, তুমি যথেষ্ট, তুমি নির্বাচিত, আর এটাই শুরু। কিন্তু এখন অবশেষে ঈশ্বর নিজে সেই নারীর মুখোশ খুলে দিচ্ছেন। এর আগেই তোমার হৃদয় আবার কোনো মায়াজালে জড়িয়ে পড়ে, তাকে চিনে নিতে হবে, তাকে ছেড়ে দিতে হবে। তার কণ্ঠের সেই বিষময় কোমলতা আবার তোমার কানে ঢুকে পড়ার আগেই নিজেকে রক্ষা করো। তার গল্পের মোড়কে আর যেন তুমি খলনায়ক না হয়ে পড়ো, যদিও সবসময় সেই ছিল তোমার বেদনার নেপথ্য ছায়া। সে জানত ঠিক কি করছিল। সে তোমার হৃদয়কে একটি খোলা দরজা হিসেবে দেখেছিল, হাসি আর রহস্যের মুখোশ পরে সে সেই দরজা দিয়ে ঢুকে পড়েছিল। সে দেখেছিল কিভাবে তুমি দিতে দিতে নিজের ভেতরটা নিঃশেষ করে ফেলছ, এবং যখনই তুমি অন্য কারো পাশে দাঁড়াতে পেছনে ফিরে গেলে, সে তোমারই পিছনে দাঁড়িয়েছিল, তিমিরে লুকিয়ে, পবিত্র কাঠের গায়ে ঘাপটি মেরে থাকা ঘুণের মতো তোমার ভিতরে ভিতরে সবটুকু খুঁড়ে দিচ্ছিল। সাজা কি ঈশ্বর তোমার ওপরে দিচ্ছেন? না, সাজা আসবে সেই রকম ভারী পর্দার মতো, যখন যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবেসেছিলে সে হঠাৎ করে চলে যাওয়ার সিদ্ধান্ত নেবে। তোমার কোনো ভুলের কারণে নয়, বরং সে আসলে কে সেই সত্যের জন্যই। কারণ যখন কেউ দেখে না, তখনই সত্যিকারের বিদায় লেখা হয়। তুমি কি সেটা টের পাওনি? সেই নিঃশব্দ ব্যথা, সেই অদ্ভুত নীরবতা, পেটের ভিতর গুমরে ওঠা সেই অনুভব, যা জানিয়ে দিচ্ছে তারা হয়তো আগেই নিজেদের মনে অর্ধেকটা চলে গেছে। আমি তোমাকে ভালোবাসি, এই কথাটা যেন ছোট হয়ে গেছে, ফাঁপা হয়ে গেছে। তারা এক একটা মিথ্যার পেছনে লুকিয়ে ধীরে ধীরে তোমায় বিদায় জানাচ্ছে। তারা ভাবে তারা কোনো ভালো কিছুর দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু তারা জানে না তারা যা ছেড়ে যাচ্ছে তা এক পবিত্র স্থান। তারা বুঝতে পারছে না তুমি ছিলে তাদের ঢাল, তাদের অন্ধকার সুড়ঙ্গের শেষ প্রান্তে জ্বলতে থাকা আলো। তুমি সেই প্রার্থনার মানুষ যার নিঃশব্দ অনুরোধে তারা বারবার রক্ষা পেয়েছিল। তুমি সেই ছাদ যেটা ভেঙে পড়া জীবনের উপর স্থিতি এনে দিয়েছিল। আর এখন তারা অন্য কিছু বেছে নিচ্ছে। ঈশ্বর তাদের থামাবেন না, কারণ কিছু শিক্ষার জন্য মরুভূমি দিয়েই যেতে হয়। আর তুমি কাঁদবে, ভেঙে পড়বে, তোমার মনে প্রশ্ন জাগবে, কেন? আকাশ প্রথমে নীরব থাকবে, কিন্তু ভেতরে ভেতরে এক মহাজাগতিক আন্দোলন শুরু হয়ে যাবে। তুমি হয়তো একদম তখনই সেটা বুঝবে না, কিন্তু তুমি ভাঙতে ভাঙতেই উঠেও দাঁড়াবে। তারা ভেবেছিল তোমাকে ভেঙে ফেলবে, কিন্তু সেটাই হবে তোমার রূপান্তর। তাদের প্রত্যাখ্যান হয়ে উঠবে তোমার সুরক্ষা। তারা যা ভেবেছিল তোমাকে ধ্বংস করবে, সেটাই হবে তোমার পুনরুত্থান।
এই বার্তাটি শুধু তোমার জন্য। তাদের চলে যাওয়াকে কখনো তোমার ভাগ্যের পরাজয় হিসেবে ভাবো না। তাদের নির্বতাকে কখনো ঈশ্বরের অনুপস্থিতি হিসেবে বিশ্বাস করো না। স্বর্গ কাজ করছে, সেই জায়গায় আলোড়ন চলছে যা এখনও তোমার চোখে ধরা পড়ছে না। স্বর্গদূতের কক্ষে তোমার নাম উচ্চারিত হয়েছে, তোমাকে স্থান দেওয়া হচ্ছে। হ্যাঁ, এটা কষ্টদায়ক, কিন্তু এটা পবিত্র। হ্যাঁ, এটা যন্ত্রণা দেয়, কিন্তু এটাই তোমার আশীর্বাদ। তুমি যেটার মধ্যে দিয়ে যাচ্ছ সেটা এই কারণে নয় যে ঈশ্বর তোমাকে ভুলে গেছেন, বরং এই কারণে যে তিনি তোমাকে নির্বাচন করেছেন। যখন তুমি একদিন অবশেষে দেখবে ঈশ্বর তোমার জীবন থেকে কি সরিয়ে দিয়েছেন, তখন তুমি শুধু হতবাক হয়ে চুপ করে থাকবে, কারণ তখন তুমি বুঝবে যাকে হারানো ভেবেছিলে ক্ষতি, সেটাই ছিল আসলে ঈশ্বরের সংরক্ষণ। আর এই অভিজ্ঞতা তোমাকে রূপ দেবে এমন একজন মানুষে যাকে কেউ আর কখনো মিথ্যা মুখোশ পরিয়ে ভুল পথে নিতে পারবে না। তুমি জ্বলবে, কিন্তু সেই আগুনে তুমি ছাই হবে না, তুমি শুদ্ধ হবে। যখন তুমি অবশেষে যন্ত্রণার পর জন্ম নেওয়া শান্তিকে অনুভব করবে, তখন এই কথাগুলো তোমার হৃদয় ফিরে আসবে আর কৃতজ্ঞতায় তোমার গা কেঁপে উঠবে। কারণ যা একদিন বিশ্বাসঘাতকতা মনে হয়েছিল, তা আদতে ছিল একটি দ্বার, একটি পথ, একটি প্রয়োজনীয় মুক্তি। এমন এক ছেঁটে ফেলা যা না হলে সে বিষ তোমার আত্মাকে নিঃশেষ করে দিত ধীরে ধীরে, নীরবে। সাজার ভার তোমার উপর নয়, সাজা বরাদ্দ তাদের জন্য যারা ঈশ্বরের সময় নিয়ে উপহাস করে, যারা পবিত্র হৃদয় নিয়ে খেলে, যারা চুরি করে ভালোবাসা আর হাসি মুখে আত্মাকে বিষিয়ে তোলে, যারা ঠোঁটে চুম্বন আর অন্তরে অভিশাপ বয়ে বেড়ায়। তাদের সাজা হলো ঈশ্বরের অনুগ্রহ থেকে বিচ্ছিন্নতা। আর তোমার জন্য আছে পুরস্কার, যেটা আসছে নির্ভরতায়, নিঃশব্দে, কিন্তু নিশ্চিতভাবে। তুমি অভিশপ্ত নও, তুমি নিরাপদ। গত রাতে কেউ, যাকে তুমি ভালোবাসো, হাঁটু গেড়ে বসে কান্নায় ভেঙে পড়েছিল, কারণ তারা শুনেছিল তুমি ভালোবাসার যোগ্য নও, তুমি খুব বেশি, তোমাকে সহ্য করা যায় না, তুমি যোগ্য নও। এবং তারা, তোমার সেই প্রিয়জন, সেই মিথ্যাকে বিশ্বাস করেছিল। এক মুহূর্তের জন্য হলেও তারা তা বেছে নিয়েছিল। তারা তোমার চোখে চোখ রেখে ভুলে গিয়েছিল কিভাবে একজন পবিত্র, একজন বিশ্বস্ত, একজন ঈশ্বরভরা হৃদয়কে ভালোবাসা যায়। কিন্তু ভালোবাসা অন্ধ নয়, ভালোবাসা ধৈর্যশীল। তোমাকে আবার ভালোবাসা হবে। এবার এমন একজন ভালোবাসবে যে জানবে অলৌকিক কাকে বলে। সে তোমায় কোনো সহজ বিকল্পের জন্য ছেড়ে দেবে না, চ্যালেঞ্জ এলে পিছু হটবে না। সে কামনা বা স্বার্থের তুচ্ছ মুহূর্তের জন্য বছরের পর বছর ধরে গড়ে ওঠা বিশ্বাস ভেঙে দেবে না। সে তোমার পুরোটাকেই গ্রহণ করবে এবং প্রতিটি দিন সে তোমাকেই বেছে নেবে। কিন্তু তার আগে এই হৃদয় ভাঙার প্রাচীরটাকে ভেঙে পড়তে দিতে হবে, মিথ্যাকে সরে যেতে দিতে হবে, যে বন্ধু কেবল মুখে ভালোবাসার কথা বলে আর তোমার পতনে মনে মনে আনন্দ পায়, তাকে দূর করতেই হবে। সে নারী যে তোমার কথোপকথনে বিষ ঢালার চেষ্টা করেছে, প্রকাশ্যে তোমার প্রশংসা করলেও পর্দার আড়ালে তোমার নামে কুৎসা রটিয়েছে, তার মুখোশ খুলে যাবে। তুমি জানো সে কে। তোমার আত্মা বারবার তোমায় সতর্ক করছে। সে এসেছিল নিঃশব্দে, অন্ধকারে ফিসফিস শব্দের মতো, কিন্তু সে বিদায় নেবে উচ্চ শব্দে, প্রকাশ্যে, আলোর সামনে। ঈশ্বর নিজেই এখন তাকে উন্মোচন করছেন। তোমাকে এটা এখনই দেখতে হবে, তাড়াতাড়ি, তার আগেই যে সে আবার নিজের গল্প ঘুরিয়ে তোমাকে খলনায়ক বানায় বা অন্য কাউকে প্রতারিত করে, তাদের হৃদয় বিষ ঢেলে তোমার প্রতি অবিশ্বাস সৃষ্টি করে। তোমাকে তোমার আত্মাকে রক্ষা করতে হবে, কারণ তোমার ভেতরে কিছু অলৌকিক জিনিস জেগে উঠছে। এই কারণেই লড়াইটা এত কঠিন ছিল, এই কারণেই মানুষজন আচরণে এত অদ্ভুত হয়ে উঠেছে, এই কারণেই তুমি অনুভব করছো যেন তোমার আত্মা ছিঁড়ে যাচ্ছে, অদৃশ্য দুটি জগতের মাঝে, একটি ধ্বংস, একটি মুক্তি। কারণ আলো তোমাকে আবার নিজের করে নিচ্ছে। তুমি জেগে উঠছ, তুমি এই যন্ত্রণার মধ্য দিয়ে শুদ্ধ হয়ে উঠছ, তুমি প্রস্তুত হচ্ছ। তোমার নাম এখনও ধ্বনিত হচ্ছে সেই সব স্থানে যেখানে ঈশ্বর উপস্থিত। ঐশ্বরিক দরজাগুলো খুলছে তোমার জন্য। এমন একজন যে তোমার থেকে চলে গিয়েছিল, এখনও তোমার ভালোবাসার পবিত্রতায় দগ্ধ হচ্ছে। সে তোমাকে মনে করছে, কিন্তু সে তখনই তা স্বীকার করবে যখন তার বিভ্রম ভেঙে যাবে, আর তা খুব শীঘ্রই ঘটবে। কিন্তু তুমি আর অপেক্ষা করবে না, কারণ ততক্ষণে তুমি সত্য দেখে ফেলেছ। এই হৃদয় ভাঙা তোমার শেষ নয়, এটাই তোমার উত্তরণ, এটাই তোমার জেগে ওঠা, এটাই তোমার বিজয়। তুমি সেই ঝড় যাকে তারা থামাতে পারেনি। তুমি সেই যে তখনও প্রার্থনা করেছিলে যখন কিছুই বোঝা যাচ্ছিল না, যখন অন্যেরা হাল ছেড়েছিল, তখনও তুমি দাঁড়িয়েছিলে বিশ্বাসের মাটিতে। অন্ধকার চারদিক থেকে ঘিরে ধরেছিল, তবুও তুমি আলোকেই বেছে নিয়েছিলে। আর স্বর্গ তা দেখেছে, নীরব থেকেছে, কিন্তু উপেক্ষা করেনি। তোমার জন্য কিছু আসছে, একটি অলৌকিক উপহার, এতটাই পবিত্র যা প্রতিটি উপহাসকারীকে চুপ করিয়ে দেবে, এতটাই মহিমান্বিত কিছু যাতে যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল তারা আফসোসে চোখের জলে ভেসে যাবে। তবুও তোমার হৃদয় কোমলই থাকবে। তুমি ক্ষমা করবে, কারণ তুমি এখনও সেই আলোয় জ্বলছ। কিন্তু তুমি আর ফিরে যাবে না। তুমি সেই শৃঙ্খলে আর নিজেকে বেঁধে রাখবে না যেগুলো ঈশ্বর নিজেই তোমার জীবন থেকে ছিন্ন করেছেন। তুমি মৃত গাছকে আর জল দেবে না কৃপায় ভরে। তুমি বেছে নেওয়ার জন্য আর কারো কাছে মিনতি করবে না। তুমি অবশেষে বুঝে যাবে তুমি নিজেই উপহার ছিলে। এই বার্তাটি তোমার জন্য। এবং 1 জুন কিছু বদলে যাবে, কারো বিদায় আসবে, কোনো এক টানাপড়েন শেষ হয়ে যাবে, শেষ একটি বন্ধন ছিঁড়ে যাবে, আর তারা ভাববে তারা তোমাকে আঘাত করেছে, কিন্তু তারা আসলে তোমাকে মুক্তি দিয়েছে। হ্যাঁ, তুমি কাঁদবে যন্ত্রণায়, বিস্ময়, শূন্যতায়, কিন্তু তারপর তুমি উঠে দাঁড়াবে। আর যখন সবকিছু থিতিয়ে যাবে, ধুলোর পর্দা নামবে, যখন সত্যের আলো পড়বে তাদের মুখে, তুমি চুপ থাকবে, কারণ তোমাকে আর কিছু বলার দরকার পড়বে না। সত্য নিজেই নিজের পক্ষে দাঁড়াবে। স্বর্গ ইতিমধ্যেই তোমার পক্ষেই রায় দিয়েছে। প্রার্থনা করতে থাকো, বিশ্বাস ধরে রাখো, আর যখন লজ্জা তোমার কানে ফিসফিস করে বলে তুমি একা, তখন তার মুখের সামনে উচ্চারণ করো, আমি এমন একজন ঈশ্বরে বিশ্বাস করি যিনি সব দেখেন। আমি বিস্মৃত হইনি, আমি একা নই, আমি কোনো ভুল নই, আমি ধীরে ধীরে নিজের সঠিক ভাগ্যের সঙ্গে একত্র হচ্ছি। তোমাকে কখনোই দ্বিতীয় পছন্দ হিসেবে তৈরি করা হয়নি, আর এখন আর কখনো তেমন হতে দেবে না। এটাই সময় সামনে এগিয়ে যাওয়ার। এই বার্তার মধ্যে এমন কিছু আছে যা তোমার জীবনে প্রাচুর্য, আলোক এবং পূর্ণতা এনে দেবে। তাই একে অবহেলা করো না, কারণ এটা কেবল একটি বার্তা নয়, এটা তোমার আত্মার ঘোষণা, তোমার মুক্তির পূর্বাভাস এবং তোমার নতুন জীবনের সূচনা।